পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে র‍্যালি করেছে রিকশা শ্রমিকরা। পহেলা মে বুধবার সকালে রিকশা, ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদ জেলা শাখার ব্যানারে এ র‍্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে বাজার রোড হয়ে পুনরায় শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয়। এ সময় তারা বিভিন্ন দাবিতে স্লোগান তোলেন। র্যালিতে শতাধিক ব্যাটারি চালিত রিকশা ও ইজিবাইক নিয়ে শ্রমিকরা উপস্থিত ছিলেন। পরে শহীদ মিনার প্রাঙ্গণে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন রিকশা, ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদ জেলা শাখার উপদেষ্টা কমরেড এম এ মজিদ, সভাপতি অ্যাডভোকেট মিলন মণ্ডল, সিনিয়র সহ সভাপতি মফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল হোসেন রিয়াজ, দপ্তর সম্পাদক পারভেজ মোশাররফ, সাংগঠনিক সম্পাদক আবু তাহের প্রমুখ। অনুষ্ঠানে সঞ্চালনা করেন অ্যাডভোকেট আবু ওবায়েদ দিদার। বক্তারা বলেন, অতি দ্রুত ব্যাটারি চালিত যানবাহনকে বিআরটিএ এর মাধ্যমে লাইসেন্সের আওতায় আনতে হবে, ইজি বাইক চালকদের হয়রানি ও অবৈধ চাঁদাবাজি বন্ধ করতে হবে এবং ব্যাটারি চালিত ইজি বাইক ও রিকশা চাল চলাচলের জন্য আলাদা লেন সহ সুনির্দিষ্ট স্ট্যান্ড নিশ্চিত করতে হবে।
লাইসেন্স যদি পেতে হয়, সরকার যখন লাইসেন্স দেবে এবং দিতে বাধ্য, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এই ইজি বাইকের লাইসেন্স না দেওয়া ছাড়া সরকারের বিকল্প কোনো পথ আর সামনে খোলা নেই। যদি লাইসেন্স চালু হয়, বহু দালাল, বহু ফটকাবাজ, বহু বাটপার যারা রাস্তায় চার কিলোমিটার নয় চার মিনিট দাঁড়িয়ে আপনাদের কথা বলে নাই, তারা নানান ভাবে বিআরটি অফিসকে ঘেরাও করে গ্রেপ্তার করে দালালি শুরু করে দেবে। আমরা সেই দালালদেরকে হুঁশিয়ার করতে চাই, লাইসেন্স পাবে ইজিবাইক সংগ্রাম পরিষদের সদস্যরা প্রথমে, তারপরে যারা সদস্য হন নাই তারা লাইসেন্স পাক অথবা না পাক সেই বিষয়ে আমাদের কোনো কথা নাই। ইজিবাইক সংগ্রাম পরিষদের প্রত্যেকটি সদস্য আগে লাইসেন্স পেতে হবে, পাবে। সেই জন্য আপনাদেরকে যখনই আমাদের নেতারা ডাক দেবে, সারা বছরের জীবন জীবিকার তাগিদে সংগ্রাম পরিষদের এই ব্যানারের সাথে নেতারা যতক্ষণ থাকবে আপনারাও ততক্ষণ থাকবেন। নেতারা ঘরে না যাওয়া পর্যন্ত আপনারাও সাথে থাকবেন, কারণ আপনাদের জীবন জীবিকার জন্য আমি অ্যাডভোকেট মিলন মন্ডল, আমার পেশা আইনজীবী, আমার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল সেও আইনজীবী, যে এখানে ভাই আপনাদের এই মিটিং পরিচালনা করছে সে অ্যাডভোকেট আবু ওবায়দ দিদার, সেও আইনজীবী, যিনি বক্তব্য দিয়েছেন আমার পাশে তিনি সাংবাদিক, যিনি বক্তব্য দিয়েছেন আমার পাশে বয়স্ক মুক্তিযোদ্ধা তিনিও সাংবাদিক। কেউ রিক্সার ড্রাইভার নয়। আপনাদের দিকে তাকিয়ে তারা নিজেদের আরামে সুখ দুঃখ রেখে আপনারা যেন ভালো থাকতে পারেন, ভালো হাসতে পারেন, রাস্তায় অবৈধভাবে আপনাদের উপরে যেন তেন ভাবে হয়রানি করা না হয় সেটাও আমরা চাই। সেই কারণে আপনাদেরকে আমরা রাস্তায় আছি। আমরা রাস্তায় যতক্ষণ থাকবো আপনারা আমাদের সাথে ততক্ষণ থাকবেন।
বিভিন্নভাবে আপনাদের কাছ থেকে এই উন্নয়ন, এই কল্যাণ, এই ডেভেলপমেন্ট, এই সমস্ত কথা বলে এই কর নানানভাবে টাকা আদায় করা হয়। আমাদের কথা হচ্ছে, এই যে আমরা একটা দাবি তুললাম পার্কিং এর টাকা দিতে হবে, আমরা প্রতিদিন দশ টাকা করে মাসে তিনশো টাকা, এক বছরে ছত্রিশশো টাকা পৌরসভাকে ট্যাক্স দেই। তাহলে পৌরসভার মেয়র মহোদয়, আপনাকে জানাতে চাই, রাস্তা শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে পুলিশ ভাইয়েরা আমাদের উপরে নানান ভাবে লাঠিপেটা করে, আমরা যেখানে সেখানে দাঁড়াই বলে অভিযোগ করে। আপনি যেহেতু বছরে ছত্রিশশো টাকা অলিখিতভাবে ট্যাক্স নিয়ে যান, আপনি পৌরসভায় আমার জন্য নির্দিষ্ট স্থান করতে হবে। আমি যেই জায়গায় দাঁড়াবো সেই জায়গায় ওখানে পার্কিং করবো, এর বাইরে পার্কিং করবো না। এখানে দাঁড়িয়ে পরবর্তী মিটিং পর্যন্ত পৌরসভার মেয়র মহোদয়কে আমি আলটিমেটাম দিতে চাই, আপনি পৌরসভার নির্দিষ্ট স্থান নির্ধারণ করে দেবেন, যে জায়গায় এই গাড়িগুলো দাঁড়াবে, অন্য কোনো জায়গা নয়।
যে পৃথিবীর সব দেশেই আছে মহাসড়কের সাথে পাঁচশো লেন, যে দূর স্বল্প পাল্লার গাড়িগুলো চলার জন্য পাঁচশো লেন থাকে, আমাদের দেশে হয় না, বরঞ্চ না করে আমাদেরকে উষ্টা দিয়ে লাথি দিয়ে আমাদেরকে রাস্তা থেকে বের করে দিতে চায়। যদিও এই গাড়ি সরকার আমাদেরকে কিনে দেয় নাই, কোন মহাজন কিনে দেয় নাই, এই গাড়ি আমি আমার নাকবালি ফুলবালি বিক্রি করে আমার বউয়ের সোনার জিনিস বন্ধক দিয়ে আমি আশা থেকে ব্যাংক থেকে ঋণ করে এই গাড়ি কিনেছি, এবং ওই যে শোরুম আছে সেখানে আমার ঋণ আছে। এই যে আপনারা যাওয়ার জন্য পারাপারি করতেছেন, আমাদের ওই যে সভাপতি বলছে আমারে, ওদের কিস্তি দিতে হবে তো, তাই তাড়াতাড়ি যেতে চাই। এটা তো সত্য, এটাই তো সত্য। তাহলে যার ফলশ্রুতিতে রাষ্ট্র আমার কাজের ব্যবস্থা করার কথা, রাষ্ট্র সেখানে আমার কাজের ব্যবস্থা না করে আমি আমার কর্মসংস্থান নিজে করেছি, আমার হাত থেকে আমার যন্ত্রটা কেড়ে নিতে চায়, আমার জীবিকার যন্ত্রটা আমার হাত থেকে কেড়ে নিতে চায়। যার ফলশ্রুতিতে আপনারা যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ না হবেন ততদিন পর্যন্ত লাইসেন্সের সমস্যার সমাধান হবে না, রোড পারমিটের সমস্যার সমাধান হবে না। অতএব জায়গায় জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হবেন।